এইবার এই যে টার্মটা তোমরা দেখছো যোগ্যতমের উদ্বর্তন, যোগ্যতমের উদ্বর্তন কথার অর্থ কি? যে যোগ্য সে উঠে আসবে। অর্থাৎ কি, ধরো এই যে জায়গাটা, যেখানে যে জায়গাটায় বসবাস করা নিয়ে সবার মধ্যে এত মারপিট হচ্ছে, এইবার যে সব থেকে বেশি অ্যাবল হবে বা যে সব থেকে বেশি যোগ্য হবে ওই জায়গায় বসবাস করার জন্য, মানে যার মধ্যে সে এবিলিটিটা থাকবে যে না সে যোগ্য ওই পরিবেশে টিকে থাকার জন্য, তারই কেবলমাত্র উদ্বর্তন হবে, মানে সেই উঠে আসবে। উদ্বর্তন কথার অর্থ কি? মানে উঠে আসে, মানে যে সব থেকে বেশি যোগ্য হবে ওই জায়গায় ওই পরিবেশে টিকে থাকার জন্য বিভিন্ন প্রজাতিভুক্ত জীবের মধ্যে যে যোগ্য হবে সেই কেবলমাত্র উঠে আসবে, সে বা সেই কেবলমাত্র সেই পরিবেশে টিকে থাকতে পারবে।
Eduins, learn, grow, succeed.